আজকে ছাত্রদের জয়, কিছুটা জয়, পুরো জয় বলবো না, কিছুটা জয়। তাদের দাবি, তাদের যে কটা দাবি ছিল তার মধ্যে একটা দাবি, দুটো দাবি, কালকে যেহেতু সন্দীপ ঘোষের অ্যারেস্ট হয়েছে, আর আজকে আর একটা দাবি, ছাত্রদের আন্দোলনের যে দাবি নিয়ে আন্দোলন শুরু করেছিল সেই আন্দোলনের দুটো ধাপ তারা এগিয়ে গেছে, দুটো ধাপে তারা জয়ী, আজ তারা জয়ী। তাদের যে নিঃস্বার্থ আন্দোলন, যে অন্যায়ের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনের দুটো ধাপ তারা সাকসেস, তারা আজকে জয়ী। তাদের চাপে আজকে বাধ্য হলো আর এই সিদ্ধান্ত নিতে। তবে এবার অপেক্ষার পালা যে আমাদের অভয়ার সঙ্গে যে কালপ্রিটগুলো যারা যারা তার সঙ্গে পৈশাচিক নিকৃষ্টতম অত্যাচার করে তাকে যে পৃথিবী থেকে সরিয়ে দিল, তাদের কবে আমরা মুখ দেখব, এবার শুধু তার অপেক্ষায় যে কারা ছিল, কারা এই দুষ্কর্ম, এই নিকৃষ্টতম কাজ কারা করেছে, এবার শুধু আমরা তাদের দেখার আশায়। তবে আশা করছি খুব তাড়াতাড়ি হয়তো আমরা তাদের দেখতে পাবো, কারণ অলরেডি ন্যায্য বিচার শুরু হয়ে গেছে। প্রথম ধাপ, সেকেন্ড ধাপ, মানে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ অলরেডি আমরা পার করেছি। কারণ আজকে ছাত্রদের অনেকটা জয়, অনেকটা জয়। ছাত্রদের চাপে পড়ে আজকে কি করতে বাধ্য হলো সব, সেটা পুরোটা আসছি, পুরো ভিডিওটা দেখো। তার আগে আমি আমার পরিচয়টা দিই। Hello friends, welcome to Happy Family. আর আমার এই হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এবার আসি ডিটেলসে। তোমরা সবাই দেখেছো বা আমরা সবাই দেখেছি যে এই ডাক্তাররা কয়েকটা তাদের দাবি নিয়ে, তার মধ্যে আছে সন্দীপ ঘোষকে নিয়ে, তার মধ্যে আছে বিনীত গোয়েলকে নিয়ে, তার মধ্যে আছে এই আমাদের অভয়ার যেসব কালপ্রিটরা ওর সঙ্গে যা যা নক্কারজনক ঘটনা ঘটিয়েছে, যেভাবে তাকে পৃথিবী থেকে পৃথিবী ছাড়তে বাধ্য করেছিল, তাদের ধরা, তাদের উপযুক্ত শাস্তি, এই ধরনের বেশ কিছু দাবি নিয়ে আজকে ডক্টররা যে আজকে এতগুলো দিন যে আন্দোলন চালিয়ে গেছে, মানে রাত নেই, দিন নেই, বিকেল নেই, দুপুর নেই, তারা একনিষ্ঠভাবে তারা তাদের আন্দোলন চালিয়ে গেছে। আজকে সেই আন্দোলনের দ্বিতীয় ধাপ তারা পূর্ণ করলো। প্রথম ধাপ কী ছিল? সন্দীপ ঘোষের অ্যারেস্ট। সে কাজকে কালকে কিন্তু এই সব ছাত্রছাত্রীদের, এই সব ডাক্তার ছাত্রছাত্রীদের কিন্তু প্রথম ধাপ এগিয়েছে সন্দীপ ঘোষের অ্যারেস্ট দিয়ে। আজকে তাদের দ্বিতীয় ধাপ তারা এগোলো, তারা আজকে দ্বিতীয় ধাপ সফল হলো, তাদের চাপে আজকে বাধ্য হলো প্রশাসনের লোক মাথা নত করতে। আচ্ছা, এরা কারা? এই ডাক্তাররা যারা আন্দোলন করছে, এরা কারা? এরা তো ডাক্তার, এরা মানুষের জীবন দেয়। তো এরা আন্দোলন করছে, এরা যখন তাদের আন্দোলন করার জন্য তারা যে অবস্থানটা করতে চাইছে, তারা যে ঘেরাওটা করতে চাইছে, মানে ঘেরাও নয়, তারা এসে এইটুকু করতে চায় যে বিনীত গোয়েলের সঙ্গে তারা কথা বলবে, না হলে বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে। এই দুটো দাবি নিয়ে তারা আন্দোলনটা করছে এই মুহূর্তে। কিন্তু তাদের ভয়ে কি করলো যে ব্যারিকেড দিল, দেওয়ার পরে ব্যারিকেড দিয়েও তারা শান্তি পেল না। সেই ব্যারিকেডকে মোটা শিকল দিয়ে বাঁধতে দেখলাম। কেন? এরা কি কোনো দুষ্কৃতী? না এরা কোনো মারপিট করতে আসছে? না এরা কোনো পার্টির কোনো খতরনাক কোনো লোক যারা গুন্ডা গার্দি করে যা দাবি মানে কাজকর্ম করে সেই সব লোক? এরা কারা? এদের ভয়ে ব্যারিকেড দিতে হলো, আবার সেই ব্যারিকেডকে শিকল দিয়ে বাঁধতে হলো। এরা কি মারামারি করতে গেছিলো? হ্যাঁ, না এরা গুন্ডাগার্দি করতে গেছিলো? না এরা কোনো দুষ্কৃতী কাজ করতে গেছিলো যে এদের ভয়ে শিকল দিতে হবে, শিকল দিয়ে ব্যারিকেডগুলোকে বাঁধতে হবে? কিন্তু তারা করেছে। লাস্ট পর্যন্ত কি হলো? এই ডাক্তারদের আন্দোলনের কাছে তাদের মাথা নত করতে হলো, আর তারা তাদের শিকল খুলতে বাধ্য হলো। আমরা প্রত্যেকে দেখেছি কালকে সারা রাত জেগে এই সব ডাক্তার ছেলেমেয়েরা বসে, রাস্তায় বসে সারা রাত আন্দোলন করেছে, সারা রাত জেগে। কি আন্দোলন? তাদের দাবি কি ছিল? এই মুহূর্তে তাদের দাবি ছিল দুটো, হয় বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে, আর না হলে বিনীত গোয়েলকে তাদের সঙ্গে কথা বলতে হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা দাবি তাদের পূরণ করতে হবে, এটাই ছিল তাদের দাবি। সেই দাবিতে কালকে তারা সারা রাত জেগেছে রাস্তায় বসে। তাতে তাদের কোনো সুরাহা হয়নি, তাদের দাবির কোনো সুরাহা, তাদের আন্দোলনের কোনো সুরাহা হয়নি। আজকে সারা দিন তারা ওই রাস্তায়, সকাল থেকে দেখেছি আমরা যে কিভাবে কড়া রোদ উঠেছিল আজকে সকালবেলা, সেই কড়া রোদের মধ্যে এই সব ছেলেমেয়েরা, এইসব ডাক্তার ছেলেমেয়েরা তারা একভাবে বসে থেকে তাদের আন্দোলন চালিয়ে গেছে। কথায় আছে, সবুর কা ফল মিঠা হোতা হ্যায়। আজ তাদের আন্দোলনের সেকেন্ড ধাপ তারা এগুলো, সফল হলো, সার্থক হলো। তাদের কাছে তাদের কালকের সারা রাত জাগা আর আজকে সারা দিন বসে থেকে রোদের মধ্যে ঠায় বসে থেকে তাদের যে আন্দোলন চালিয়ে যাওয়া, তার কাছে, সেই আন্দোলনের কাছে আজকে প্রশাসনকে মাথা নত করতে বাধ্য করলো। আজকে তারা এইসব ডাক্তার ছাত্রছাত্রীরা তারা আজকে সফল।
আজকে শিকল খুলতে তারা বাধ্য হলো এদের আন্দোলনের চাপে। তারা শিকল খুলতে বাধ্য হলো, যে শিকল তারা নিজে হাতে লাগিয়েছিল সেই শিকল খুলতে তারা বাধ্য হলো এবং এদের সঙ্গে কথা বলতে তারা রাজি হলো। তো এখন দেখার বিষয় যে বিনীত গোয়েল কি আদৌ পদত্যাগ করছে, আমরা কিন্তু এখনও তার সঠিক কোনো খবর পাইনি। তবে খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব যে বিনীত গোয়েল কি পদত্যাগ করছে কি করছে না। যত সম্ভব বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে, কারণ তা না হলে এইসব ছাত্রছাত্রীরা কিন্তু তাদের আন্দোলন থেকে সরবে না। তো অনেক লড়াই করার পর আজকে তাদের সঙ্গে, এইসব ছাত্রছাত্রীদের সঙ্গে, এই ডাক্তার ছাত্রছাত্রী ডাক্তারদের সঙ্গে তারা কথা বলতে বাধ্য হয়েছে। 20 থেকে 22 জন এই ডাক্তারদের প্রতিনিধি দলের সঙ্গে তারা কথা বলতে রাজি হয়েছে। এরা 20 থেকে 22 জন এদের প্রতিনিধি দল ওই অফিসের ভেতরে গেছে এবং এখন কথা বলছে। কি কথা হলো না হলো সেটা আমরা পরে জানাবো, ওরা না বেরোলে আমরা জানতে পারছি না, আমরা জানতে পেরেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে কি বিনীত গোয়েল অপসারণ হচ্ছে না তাকে এখান থেকে সরানো হচ্ছে বা আদৌ হবে কি না, তবে যত সম্ভব তাকে পদত্যাগ করতে বাধ্য হবে, সে পদত্যাগ করতে বাধ্য হবে বা এখান থেকে সরাতে তাকে বাধ্য মানে যাতে এখান থেকে সরানো হয় সেটাও করতে এরা বাধ্য করবে, বাধ্যতামূলক তাকে এখান থেকে সরতে হবে। হ্যাঁ, তো এই আপাতত এইটুকু জানা। এরপরে কি কি ঘটতে চলেছে বা এই প্রতিনিধি দল বেরিয়ে আসার পরে জানা যাবে যে তাদের সঙ্গে কি কি কথা হলো বা কি কি আলোচনা হলো বা এদের কোন কোন দাবি তারা মেনে নিল, বিনীত গোয়েল কি আদৌ পদত্যাগ করছে না এখান থেকে তাকে সরানো হচ্ছে, কি কি হচ্ছে পুরো ব্যাপারটা এই ছাত্রদের মানে এই ডাক্তারদের প্রতিনিধি দল যতক্ষণ না বাইরে বেরোবে ততক্ষণ আমরা কেউ জানতে পারছি না। আমরা খুব শীঘ্রই জেনে যাব যে কি কি হতে চলেছে আর আদৌ বিনীত গোয়েল পদত্যাগ করছে কি না, আর যদি করে সেটা কখন করছে, পুরো ব্যাপারটাই আমরা জেনে যাব। তো পদত্যাগ করতে তো বাধ্য হবে, এটা কনফার্ম, আমরা সবাই জানি। আর এইভাবে আমরা এবার আমাদের নেক্সট আমাদের দাবি যে ওই অভয়ার সঙ্গে যে মানে যে কাণ্ডটা হয়েছে, যেসব দুষ্কৃতীরা মানে যেসব নিকৃষ্ট পিশাচ, যেসব নিকৃষ্ট পিশাচরা অভয়ার সঙ্গে যে মারাত্মক ঘটনাটা ঘটিয়েছে, অভয়াকে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য করেছে, তাদের মুখ খুব তাড়াতাড়ি সামনে আনুক, তাদের নাম খুব তাড়াতাড়ি সামনে আসুক। এবার আমাদের এটাই দাবি। আর আমরা আশা করছি যে এটাও আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো। শুরু যখন হয়েছে তো শেষ তো খুব তাড়াতাড়ি হবে, এটুকু আশা আমাদের আছে। তো কান ধরা পড়েছে, হ্যাঁ, এবার তো আস্তে আস্তে কানের পরে কে কে আছে সেই সবগুলো সব এবার সামনে আসবে। আর এইটুকু বিশ্বাস আমাদের আছে, কারণ পুরো সারা দুনিয়ার মানুষ যে আন্দোলন করছে, এই আন্দোলনের ফলে এদের মাথা নত করতে এরা বাধ্য হবে। যতই এভিডেন্স লুকানো হোক, যতই সব কিছু মুছে ফেলা হোক, যতই যা কিছু ধুয়ে ফেলা হোক, কিন্তু জনসাধারণের গর্জন, এই গর্জনে সব কিছু বিলীন হয়ে সেই আসল অপরাধী ধরা পড়বে। এইটুকু কামনা করব ঈশ্বরের কাছে। আর এইটুকু আশায় আমরা এখনও বুক বেঁধে আছি যে আমরা দেখতে পাবো, আর সে কবে পাবো, হ্যাঁ, এই অপেক্ষাতেই সারা পৃথিবীর লোক অপেক্ষা করে আছে যে আমরা সেই নিকৃষ্ট নক্কারজনক যে কালপ্রিটগুলো, তাদেরকে আমরা কবে দেখব, তাদের নাম আমরা কবে শুনবো। তবে আশা করছি ধাপে ধাপে যেহেতু এগোচ্ছে, তো ওটাও এবার আসবে, সেজন্য আমরা রেডি শোনার জন্য। খুব উদ্গ্রীবভাবে, মানে আমরা মানে কি বলবো, খুব উদ্গ্রীব আগ্রহ নিয়ে আমরা বসে আছি যে এইভাবে বেরিয়ে আসুক আসল কালপ্রিটরা, আর বেরিয়ে আসার পরে তাদের যেন কঠিন থেকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক, আর সেই শাস্তি যেন জনসমক্ষে দেওয়া হোক, এটাই দাবি থাকবে। তো চলো, সবাই খুব ভালো থেকো। এখন আপাতত আমাদের অপেক্ষা করার পালা, এবং অপেক্ষার পরে আমরা জানতে পারবো যে আসল ডিসিশানটা কী হলো। যতক্ষণ না এই ডক্টরদের, মানে ডক্টরদের প্রতিনিধি দল বেরোচ্ছে, ততক্ষণ আমরা কিছু জানতে পারছি না। তো সেই অপেক্ষাতেই আমরা সবাই থাকবো। চলো, টাটা।